বাড়তি ভাড়া আদায় বন্ধ ও সড়কে শৃঙ্খলা ফেরাতে ই-টিকিটিং ব্যবস্থা চালু করল বাংলাদেশ পরিবহন মালিক সমিতি। ছয় ফেব্রুয়ারি রাজধানীর উত্তরার আজমপুর কাঁচাবাজার সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে কাউন্টার ও ই-টিকিটিং পদ্ধতিতে বাস চলাচলের উদ্বোধন করা হয়। ঢাকা শহরে আসা নতুনদের অলিগলি সম্পর্কে ধারণা না থাকলেও রাজধানীর জ্যাম সম্পর্কে অবগত প্রায় সকলেই। তীব্র যানজট আর যত্রতত্র যাত্রী ওঠানামা করার ফলে দুর্ঘটনাও ঘটে হরহামেশাই। তার উপরে সুযোগ পেলে যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া আদায় করেন স্টাফরা। মূলত এসব থেকে মুক্তি দিতেই ই-টিকেট এবং কাউন্টার পদ্ধতি শুরু করেছেন পরিবহন মালিকরা। তবে সত্যি কি এসব থেকে মুক্তি পাচ্ছেন সাধারণ যাত্রীরা?
এটা স্পেসিফিক একটা নির্ধারিত ভাড়া, এটার থেকেও ভাঙতির জন্য ওভার সব সময় ওভার ভাড়া, তারা টাকা রেখে দেয়, ওভার ভাড়া দাবি করে, এরকম সিচুয়েশন চলতেছে এই বাসটার মধ্যে। নতুন টিকিট যখন রানিং করা হয়েছে এই ব্যাপারটার পর নিয়ম নাই, এক দাঁড়িয়ে যাওয়ার একটা অপশন আছে, তারপরে ওভার যাত্রী ওঠানো হয়, তারপরে আবার টিকিট কাটার সময় যে একটা ভাড়া ধরা হয়েছে তার থেকেও বাংতির জন্য সবসময় কন্টিনিউ যাত্রীদের হয়রানি করে টাকাটা এটা নাই বাংতি নেই এরকম ভাবে একটা বুঝ দিয়ে তারা এভাবে হেনস্থ করে।
নির্দিষ্ট ছিট আছে, ছিটের বাহিরেও স্ট্যান্ডে passenger রাখা ওঠানো হয় এবং ওখানে যে টিকিটটা দেওয়া হয় টিকিটের কোনো শৃঙ্খলা নাই। এখানটা দেখা যায় কেউ আগে কেউ পিছে, কেউ লাইনে দাঁড়ায় আছে, কেউ টাকা দিয়ে বসে আছে, তারপর টিকিটটা দেওয়া হইতেছে না। কারোটা টাকা ইয়ে ডয়ারে ঢুকায় ফেলছে কিন্তু টাকাটা টিকিটটা দেয় নাই এবং টাকাও দেয়নি। এইটা এইমাত্র আমি দেখলাম।
কাউন্টার ও ই-টিকিটিং পদ্ধতি নিয়ে বিস্তর অভিযোগ যাত্রীদের। রাজধানীর কয়েকটি রুটে সরেজমিনে গিয়ে দেখা যায় যাত্রীদের অভিযোগ সত্যতা শতভাগ। তবে ব্যতিক্রমী মনোভাব পোষণ করেছেন গুটিকতেক যাত্রী। কিছুদিন সময় দিলে সবকিছু নিয়ন্ত্রণে আসবে বলেও প্রত্যাশা করেছেন তারা।
টিকিট তো সবেমাত্র দুই দিন থেকে আরম্ভ চালু হলো।
না না, এটা এখন বোঝা যাবে না তো। এখন আপনি ইনিশিয়েশনে তো আপনি এটা পাবেন না, এটা পাবেন আপনি ফল পাবেন আরো পরে।
এমনকি শিক্ষার্থীদের জন্য পূর্বের মতোই রয়েছে হাফ ভাড়া, তবে সেক্ষেত্রে স্টুডেন্টদের দেখাতে হবে আইডি কার্ড।
যাবেন?
আমি যাবো আবদুল্লাপুর।
কত ছিল ভাড়া?
আবদুল্লাপুর ভাড়া ছিল ষাট টাকা, এখন হচ্ছে তিরিশ টাকা।
এখন কত হয়েছে? স্টুডেন্ট ভাড়া মানে হাফ ভাড়াই যাবে।
জি, হাফ। হ্যাঁ, হাফ।
টিকিট কাটাতে সুবিধা হয়েছে না অসুবিধা?
না, অসুবিধা হয়েছে।
আমরা টিকিট বিক্রি করতেছি, স্টুডেন্টের টিকিট আইডি কার্ড দেখাবে, স্কুলের কার্ড দেখাবে, আমরা হাফ ভাড়া রাখবো। কার্ড দেখায় না, কিন্তু উনি জোর করে আমার কাছ থেকে টিকিট নেওয়ার চেষ্টা করব, এটা তো ঠিক না। তা আমার এটাই কথা যে ওনারা যেন আইডি কার্ড শো করে ওনারা হাফ ভাড়া দিয়ে যাবে।
রাজধানীর আজিমপুর থেকে ছেড়ে আসা ভিআইপি বাসের গন্তব্য গাজীপুর। ই-টিকিটিং পদ্ধতিতে বেশ সাড়া পাচ্ছেন বাস সংশ্লিষ্টরা। ভুক্তভোগী যাত্রীদের করা অভিযোগও উড়িয়ে দিচ্ছেন তারা। বলছেন ভাড়া বেড়েছে অল্প কিছু। অভিযোগের বিষয়ে তারা চাইলেন সময়, সাথে চাইলেন যাত্রীদের সহযোগিতা।
আর সরকারের এই উদ্যোগে আমি গাড়ির মালিক হিসাবে বলবো, সর্বপ্রথম যাত্রীর সেবা মানটা বাড়বে, যাত্রীর সেবা মানটা বাড়বে, প্লাস গাড়ির মানও বাড়বে। কারণ পারাপারি হবে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, রংচটা হবে না, নিয়ম কানুনটা যদি বল থাকে। আমিও যদি যাত্রী হই, আপনার গাড়িতে উঠি, আমি আমার সুবিধাটা না পাইলে আমি বলবো এটা খারাপ। যখন আপনার তিরিশ মিনিটে টঙ্গী চলে যাবেন, তখন আপনি বলবেন না ভিআইপি খুব ভালো সার্ভিস। কারণ টঙ্গী বাজার বিজয় সরণির থেকে চোদ্দ মিনিট লাগে বা তেরো মিনিট লাগে। তাদের কিন্তু আস্তে আস্তে সভ্যতায় আনতে হবে। আপনি যদি আমার এককালীন চাপ দেন, আমি মালিক হিসাবে আমিও পারবো না। এটা আপনাদের সবার সহযোগিতা দরকার আছে যে তোমরা এইভাবে চলো না, তোমরা এইভাবে চলো। আমাদের কোম্পানি যথেষ্ট চেষ্টা করতেছে, ইভেন ঢাকা শহরে অন্য অন্য কোনো রোডে এখন পর্যন্ত তারা সাহস করে টিকিট উদ্বোধন করতে পারেনি, একমাত্র ভিআইপি করছে।
বিএমপির তথ্যসূত্রে জানা যায়, রাজধানী জুড়ে একুশটি পরিবহন কোম্পানির প্রায় দু হাজার ছশো সমন্বিত বাস চলাচল করবে কাউন্টার এবং ই-টিকিটিং পদ্ধতিতে। ই-টিকিট বিক্রির জন্য ইতোমধ্যে কার্যক্রম শুরু হয়েছে বুথগুলোতে। চলতি মাস নাগাদ চালু হবে সবকটি রুটে। তবে ই-টিকিটিং পদ্ধতিতে রাজধানীর যানজট নিরসন কি আদৌ সম্ভব কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা।